Hello বন্ধুরা, Boithoki Bhojon এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিম আলু বিরিয়ানি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই চিকেন বা মাটন খেতে পছন্দ করেন না, তাদের জন্যে এই আলু ডিম বিরিয়ানি যা ঝটপট বাড়িতে তৈরি করা যায়। আমি এখানে তার জন্য নিয়ে নিয়েছি বাসমতি চাল। এখানে আমি দেড় কাপ মতন বাসমতি চাল নিয়েছি। নিয়ে এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি আর চালটাকে দুবার আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এইভাবে আমার ধোয়া হয়ে গেছে। আর আমি এর মধ্যে জল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আরেকটা পাত্রে আমি প্যানে এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। তার মধ্যে আমি এতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ আর জায়িত্রী দিয়ে, আর সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি, কারণ বিরিয়ানি তৈরি করার জন্য এই জলটার মধ্যেই প্রথমে নুনটা দিয়ে দিতে হয়। জলটা যখন খুব ভালোভাবে এভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি ভেজানো চালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে দিয়েছি। দিয়ে জলটা ভালো করে আরও ফুটে উঠুক, ততক্ষণ ভাতটা রেডি হয়ে যাক। আর ভাতটা খুব বেশি নরম করব না, এইট্টি পারসেন্ট মতন আমরা এখানে রেডি করে নেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি প্যানে, আরও একটা প্যানে সাদা তেল নিয়ে নিলাম আর সামান্য আমি এতে ঘি দিয়ে দেব। আর এদিকে আমি ডিমগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে রেডি করে নিচ্ছি। আর হালকা করে এগুলোকে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নিলে ডিমগুলো খেতে বেশ ভালো লাগবে। আর আমার এখানে ডিমগুলোকে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আলু দেব বলে আলুগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি এর এই তেলেই আলুগুলোকেও ভেজে তুলে নেব। ডিমগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আর এর মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আর আলু যদি খেতে না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু ডিমের সাথে একটু যদি আলু দেয়া যায় তাহলে বেশ ভালোই লাগে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, কারণ আলুগুলো আমি প্রথমেই বয়েল করে রেখে দিয়েছিলাম। এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে। ভাতটা আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে আলাদা করে রেখে দেব।
আর আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে অফ করে দিচ্ছি। দেখুন ভাতটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে আমি আরও একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। যেই পাত্রে আমি ডিম ভেজেছিলাম সেই পাত্রটার মধ্যেই আমি পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো এইরকম ব্রাউন কালার হয়ে এলে তারপর এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। মশলাটা আমি এদিকে রেডি করে নিচ্ছি। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম টক দই দু চামচ মতন, তার মধ্যে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। আর এখানে আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। আর এর মধ্যে আমি রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে রসুনের গন্ধটা একেবারেই চলে যায়। তারপর আমি এতে একটা গোটা টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেই টমেটোটা আমি এই মশলার মধ্যে পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে টমেটোটাকেও কষিয়ে নেব। দেখুন তেলটা এইভাবে সাইডে ছেড়ে আসছে, আর তার মানে হচ্ছে কি এখানে টমেটোটা কষানো প্রায় হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি করে রাখা মশলাটা, যেটা আমি টক দইয়ের সাথে মিশিয়ে রেখেছিলাম, সেই মশলাটাও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালো করে আরও একবার এভাবে কষিয়ে দিতে হবে। তারপর আমি এতে বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিয়েছি। বিরিয়ানি মশলাটা আমি এর আগেও দেখিয়েছি বাড়িতে কি করে তৈরি করা যায়, আর আজ আমি সেটা আর দেখালাম না। আর আমি বাড়িতে থাকা বিরিয়ানি মশলাটা এখানে দু চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আর এরপর আমি মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি এর মধ্যে ডিম আর আলুটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ডিম আলুটা আমি ভেজে রেখেছিলাম, সেই ডিম আলুটা এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে একসাথে এগুলোকে আরও একবার কষিয়ে নেব। তারপর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এরপর আবার সবগুলো একসাথে মিশিয়ে নিলাম। এখানে আমার ডিম আলু মশলাটা একেবারেই রেডি হয়ে গেছে। এরপর আমি এদিকে যেই ভাতটা রেডি করে রেখেছিলাম আর সেই ভাতটা আমি এর উপরেই দিয়ে দিচ্ছি। ভাতগুলোকে আমি এইভাবে ওপর দিয়ে সবটাই দিয়ে দেব। আর এখানে আমার ভাতটা দেয়া হয়ে গেছে। আর আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে ওপর দিয়ে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। আর মাঝখানটা এইভাবে আমি হাফ কাপ দুধ নিয়েছি, সেই দুধটা আমি এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোলাপ জল, এখানে তিন চামচ নিয়েছি আর দু চামচ মতন কেওড়া জল নিয়েছি। আর কেওড়া জলটা দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওপর দিয়ে বিরিয়ানি মশলা আর ভেজে রাখা বেরেস্তাটাও আমি ওপর দিয়ে এইভাবে সাজিয়ে দিলাম।
আর সবার শেষে আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি দু ফোঁটা মিঠা আতর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। আমি ঢাকনাটা দিয়ে আর সাইডে ফুটোটাতে লবঙ্গ দিয়ে রেখে দিয়েছিলাম। বেশ দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বিরিয়ানিটা একেবারেই রেডি হয়ে গেছে। খুব ভালো একটা ফ্লেভার বেরোচ্ছে, যে আপনারা তো পাবেন না, বাড়িতে তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখুন ভাতটাও বেশ ঝরঝরে হয়েছে। এইভাবে একবার বাড়িতে ডিম বিরিয়ানি করে দেখবেন কেমন লাগে খেতে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি প্লেট এখানে সার্ভ করে দিচ্ছি। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।